ড্রাইভে যাচ্ছে না?
হ্যাঁ, ড্রাইভ, টেলিগ্রাম গ্রুপ, ইভেন অনেক ওয়েবসাইট।
আচ্ছা,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তৌহিদ আফ্রিদির মুখোশ উন্মোচন করেছে দা শান্তনু কাইসার ভাই। দর্শক, আমরা কথা না বাড়িয়ে সর্বপ্রথম তৌহিদ আফ্রিদির সেই মুখোশ উন্মোচনের ভিডিওটি দেখব।
তারপর আপনি আরেকটা কল দিয়ে কইছে, তুমি জিএসআর বলছে কল লাগাইতে লাগবে।
আসসালামু আলাইকুম। ইনফ্লুয়েন্সারের নামে দালালদের নিয়ে করা আমার আগের ভিডিও দেখে ইতিমধ্যে আপনারা জেনে গেছেন কিভাবে আফ্রিদি বাংলাদেশের ইনফ্লুয়েন্সার কমিউনিটিকে জিম্মি করে রেখেছে। তবে এর বাইরেও উক্ত ভিডিওতে জাস্টিফিকেশনের জন্য কিছু তথ্য দেওয়া প্রয়োজন। মানুষের জানা উচিত কিভাবে আফ্রিদি সহ দালালরা তাদের কার্য সম্পাদন করে। প্রথমেই জানাবো হারুন আঙ্কেলের টুনটুনি ভাইরাল হওয়ার পর আফ্রিদি তার ডিলিট করতে কি ব্যবস্থা গ্রহণ করে।
আমি যখন চট্টগ্রামে ছিলাম ওই টাইমে বেসিক্যালি আমাকে কল দেয় তৌহিদ আফ্রিদি, অ্যান্ড কল দিয়ে হুট করে যখন হচ্ছে ওই যে হারুন আঙ্কেল বা হাউন আঙ্কেল, সো যখন তার হচ্ছে যে ভিডিওটা ভাইরাল হয়, ওই ভিডিওটা ফেসবুকে সব জায়গা থেকে রিমুভ করানোর জন্য আসলে বলে যে কত টাকা লাগবে, যত টাকা লাগুক এটা রিমুভ করতে হবে। সো এই ব্যাপারটা হচ্ছে আমি বলি যে মানে প্রথমে অবাক হয়ে গেছি, বাট আসলে তো বুঝতে দেওয়ার কোনো স্কোপ নাই। সো আমি একটু সারপ্রাইজিংলি বললাম যে ঠিক আছে আপনি দশ মিনিট পর কল দেন, আমি আমার টিমের সাথে কথা বলি। অ্যান্ড যখন দশ মিনিট পর কল দেয় তখন আমি আমার টিম মেম্বার দুই তিনজন ছিল সাথে লাউড স্পিকারে, আর আমরা পুরো জিনিসটা আসলে কভার করে রাখি, রেকর্ড করে রাখি যাতে পরবর্তীতে এটা নিয়ে কোনো ইনসিডেন্ট না হয়। হ্যাঁ ভাই, কথা বললাম, ওরা বললো যে ভাই এটা এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে তো অনেকে রাইট ম্যানেজারে আছে, সো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না
হ্যাঁ হ্যাঁ, কোনো আহ, মানে মানে ফেসবুক থেকে নাইনটি পার্সেন্ট রিমুভ করলেও হয়, পসিবল?
ভাই। এখন আসলে পসিবল হবে না, ওরা এটাই বললো যে ভাই মানা করে দেন, এটা পসিবল হবে না এভাবে।
তাই?
জি ভাই।
উম, এটা কি ড্রাইভে ড্রাইভে যাচ্ছে না?
হ্যাঁ, ড্রাইভ, টেলিগ্রাম গ্রুপ, ইভেন অনেক ওয়েবসাইট।
আচ্ছা,
বুঝতে পারছি।
আমার সিআইডি থেকেও ফোন দিছিল,
হুম, তবে?
পসিবল তো না। বলছি যে আমি তো ঢাকার বাইরে, এখানে নেটওয়ার্কের অবস্থা বাজে। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে কথা বললাম, বললো যে এটা আসলে ওইভাবে পসিবল না।
সোশ্যাল মিডিয়াতে আফ্রিদিকে নিয়ে কেউ কোনো কথা বললে তার সঙ্গে কি ব্যবহার করা হয়, কে কে তাকে ফোন দিয়ে কি কি হুমকি দেয় সে বিষয়ে জানা উচিত।
শিওর।
তুমি আমার আফ্রিদিকে নিয়ে একটা পোস্ট দিয়েছো, এটা পরে বড়
আমি কোনো আফ্রিদি বা কারো ই করে কোনো পোস্ট করি নাই, আমি একটা পোস্ট করছি, সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার নিয়ে।
আচ্ছা ওইটা করো না, ওইটা ওইটা দরকার নেই, ওইটা ওই পোস্টটা রাখার দরকার নেই। ওইটাতে একটা ঝামেলা তৈরি হয়। তুমি তো আমার তো করে আন্দোলনের পক্ষে বা ওই কোনো পোস্ট দাও, ব্যক্তি বিশেষ বা কোনো গোষ্ঠী বিশেষ ইয়ে করে দিও না, তাতে কিছু জায়গায় ঝামেলা হচ্ছে বা না। দেখো যে আমার ফোন তো আসছে, এটা ব্যাপার ছিল। নিশ্চয়ই আমার আমার ফোন আসছে মানে কি একটা জায়গায় কনসার্ন হচ্ছে। আন্দোলন সংগ্রামের পরে তো অনেকেই আছে, কাউকে তো আর বলা হচ্ছে না, নিশ্চয়ই তোমাকে একটা পোস্টের জন্য বলা হচ্ছে।
তোমার বিষয়টা বুঝছি আমি, আমি ওদের বলে দিচ্ছি, ওইদিকে বলে দিচ্ছি আমি।
হ্যাঁ ভাই।
তো তোমার এই পোস্ট রাখতে দরকার নেই, এটা দেখার দরকার নেই। অন্য অন্য আমি ওদের বলে দিচ্ছি, ওরা যেন তোমাকে ডিস্টার্ব না করে বা কোনো ইয়ে না করে, বলে দিচ্ছি।
আচ্ছা ভাই, ওকে ফাইন, ঠিক আছে।
আর যেহেতু আমি সাইবার নিয়ে কাজ করি, আর আমি তো নিজেও একজন প্রোগ্রামার, মানে ব্যক্তিগতভাবে আমি প্রোগ্রামিং এর মানুষ, ডাটাবেস প্রোগ্রামিং বা প্রোগ্রামিং নিয়েই আমার বেড়ে ওঠা।
হুম হুম হুম।
তাই এখন তো পুলিশে কাজ করি, পুলিশের আমি ডেপুটি কমিশনার।
আন্দোলন চলাকালীন সময় অসংখ্য ইনফ্লুয়েন্সারের উপর নানাভাবে হুমকি ধামকি চালায় আফ্রিদি সহ সোলায়মান শোভন। ইনফ্লুয়েন্সাররা আন্দোলনের সময় কি অবস্থা ছিল সে বিষয়ে জানা প্রয়োজন।
আমার ব্যাপারটা শোনেন, আমি ভাই পনেরো জুলাই মালয়েশিয়া থেকে আইছি ভাই, পনেরো তারিখ এয়ারপোর্ট থেকে নামার গাড়িতে ওঠার সাথে সাথে দেখি ফেসবুকে তোলপাড় চলতেছে ভাই।
হুম। হুম। হুম।
আমি গাড়ির ভিতরে বইয়েই ভাই, আমি রাত্রেবেলা, আমি এগারোটার দিকে বাসায় ঢুকছি, আমার পোস্ট রাত্রেবেলা, আমি সাথে সাথে একটা কোটা আন্দোলন নিয়ে একটা পোস্ট দিয়ে দিচ্ছি। বাসায় আইতে না আইতে আমার সবাই ছাত্রলীগের যে সাদ্দাম সভাপতি ভাই, হ্যাঁ ফোন দিছে উত্তরের সভাপতি রে। উত্তরের বাসা হচ্ছে আমার ভবন, আমার বাসা হচ্ছে ভাই গণভবনকে চার গল্লি পরে, আমার বাসা। একবারে একটা রাজনৈতিক এরিয়ার মধ্যে এখানে যে তোমার অবস্থা গেছে, এই ফেস আর কেউ করে নাই।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, পোস্ট দিছি, পোস্ট দেওয়ার পর আমি বলছি ভাই আমি ছাত্রদের পাশে, আপনাদের সাথে হয়তো ভালো সম্পর্ক আমার, কিন্তু আমি ছাত্রদের পাশে, আমি ছাত্রদের সাথে হয়ে কাজ করি, হ্যাঁ মানে ছাত্রদের পাশে, আমি ছাত্রদের পাশে থাকছি। আচ্ছা ঠিক আছে। এরপরের দিন সতেরো তারিখ আরেকটা পোস্ট দিছি, ষোলো তারিখ, হ্যাঁ ষোলো তারিখ একটা পোস্ট দিছি।
আচ্ছা।
আর সতেরো তারিখ আমি একটা কাজ করছি কি ভাই, ওই যে ঝামেলাটা সতেরো তারিখ ফায়ার মানুষের আহত বেশি বেশি স্টুডেন্ট, তো আমার আমার অ্যাকাউন্টের মধ্যে মানে আমার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে মানে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো আসছিল। আমি করছি কি, পোস্ট দিছি যারা আর্থিক এটার জন্য আমার পেজে মেসেজ দিছে ভাই এক লাখ। পেজের মাঝখানে দশ জনের টিম বসেছি ভাই, তাতে কেউ ফেক না হয়। তারপরে দশ জনের টিম বসে প্রত্যেক জনের ভিডিও কল, তারপরে ফোনে ফোন দিয়া ওদেরকে টাকা, মানে প্রত্যেক জেলায় যে ভাই পানি খাবারের টাকা ছাত্রদের জন্য, হাসপাতালের বিল, কারো গায়ে রাবার বুলেট লাগছে, এই বিল আমি সব মিলাই একটা টাকা আড়াই লাখ টাকার মতো একটা টাকা ভাই, মানে সাত ঘন্টার মধ্যে আমি এটা পাঠাইছি প্রত্যেকটা বিকাশ অ্যাকাউন্টে। এগুলো আমি আমার পোস্টের স্ক্রিনশটে আমি আমার পোস্টে দিয়ে দিচ্ছি, মানে কমেন্টের পোস্টে দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করছি না, কিন্তু ভাই এই পোস্ট দেওয়ার পরে শুরু হয়েছে আমার লগে খেলা ভাই। এই পোস্টে আমার সবচেয়ে বেশি খেলা শুরু করে দিচ্ছে। এই পোস্ট দেওয়ার সাথে সাথে আমার ভাই আপনার এনটিএমসি এর চিফ যে জিয়া, যে প্লেনে অ্যারেস্ট খাইছে, ওখান থেকে ফোন ওখান থেকে ফোন আসছে ভাই। হ্যাঁ, কারণ ইলেকশনের আগে আমি স্বীকার করি ভাই, ইলেকশনের আগে বাংলাদেশের প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার, আমি নিজে সহ ওই একটা প্রমোশন ভিডিওর কাজ করছে ইলেকশনের আগে। আমি করছি ভাই তিনশো ফিট রাস্তাটা, মানে তিনশো ফিট রাস্তাটা করছে না, নতুন এলিভেট ইয়াটা সিক্স লেন চোদ্দ লেনের রাস্তার একটা ভিডিও করছি, ভাই আফ্রিদি মেট্রো রেল করছে, মানে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর ভাই ওখানে এমন কেউ নাই ভাই, আফ্রিদি পুরোটা হোস্ট করতেছে।
হুম
আমি কইছি আমার প্লিজ রিকোয়েস্ট স্টেজে ভুলেও ডাক দিস না। আমি আর তাশরিফ ভাই করছি কি পলাই গেছি কি একটা সিঁড়ির চিপায়। তাশরিফ ভাই কইছে ভাই ভাইয়া তুই একটু ম্যানেজ করে আয়, আমি এনতে যাই না, ঠিক আছে ভাই। আমি ভাই একটু ঢুকছি ভাই, আফ্রিদির চোখ আমার উপরে তো ওখানতে পড়ছে, কারণ ওই জায়গায় মানে টেকেল দেওয়ার মতো ওরে আমি একমাত্র, তুই একটু কিছু বলে যা তাড়াতাড়ি আয়। আর ভাই এই জায়গায় সব কন্টেন্ট ক্রিয়েটর সব আমার দিকে এমনি চাইয়া তালি মারতাছে। আমি না পাইরে ভাই স্টেজের, আমি না পাইরে স্টেজের উপরে, আমি এই যে আমি যে যে জেলায় যাই বাইক চালাই, এই রাস্তাঘাট এমন ছিল না, এই রাস্তা ভাই আমি স্পিচ দিছি, আমি স্বীকার করি ভাই, রাস্তাঘাট এমন ছিল না, রাস্তাঘাটটা উন্নতি হয়েছে এতটুকু কইয়াই ভাই আমি ওয়াইতে গেছি গা। এরপরে ভাই মানে এরপরের ঘটনা মানে আমি তো বাইরে গেছি সাথে সাথে তাশরিফ ভাইয়ের দশ মিনিটের মাথায় আমি বেরিয়ে গেছি। যত কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই সবাই রে ভাই সরকারি লোকজন ভাই মদ বড় বড় বিয়ার হ্যাঁ ত্যান হাবি যাবি, আমি জীবন ভাই মদ খাই না ভাই, এই জিনিস দিছে, আমি বেঁকে গেছি ভাই। আমি জানি আমি অনেক কিছু চাইছি ভাই তুমি তো মিস করলা, পার্টি মিস করলা, আমি বলছি, ভাই আমি এটি করি না, আমি এটা যাইও না। মানে ভাই কন্টেন্ট ক্রিয়েটর বাদ নাই কেউ নাই, বাংলাদেশের সব, শুধু অল্প ঢাকা না ভাই, চট্টগ্রাম থেকে শুরু করে সব, এটা কেউ অস্বীকার করতে পারবো না। এখন যারা মানে ফেসবুকে যে পোস্ট দিতেছে বা ভিডিওর সামনে হিরো সাজতেছে, ওরাও টাকা খাইছে, কত টাকা খাইছে।
হুম
তো আমি ওইখান থেকে বাইরে আসার পরে এই মানে এই ঘটনার পরে আমার এই ফাইভ থেকে ফোন দিছে ভাই, মানে সারোয়ার নাকি জানি একটু নাম, মানে তারপরে তার সতেরো তারিখের সাথে সাথে আঠারো তারিখ আমি আন্দোলনে গেছি ভাই। আমি আঠারো তারিখ আন্দোলনে গেছি, মানে বিরুদ্ধে যাইয়া, মানে তখন তো ভাই আমরা তো জানি না যে আওয়ামী লীগ এমনি বাইক বাঁধবে বা কিছু না, তো তাও আমি এই সাহস নিয়ে বিরুদ্ধে যাইয়া আমি সাতাইশ নাম্বারে যাইয়া ভাই প্রোটেস্টটা করছি।
আচ্ছা। হুম।
আমার তিনটা ছবি আছে ভাই।
আচ্ছা।
তারপরে মানে বাসায় আসার সাথে সাথে বাসার সাথে সাথে আমার ফোনে ফোন দিছে ভাই ইয়া ওই সোলেমান সুকন। কিন্তু আমি আমি একটা কাজ করছি কি, মানে পনেরো ষোলো ষোলোর পর থেকে আমি আননোন নাম্বার সব মানে সব রিজেক্ট, কোনো ফোন আমি ধরি না। ফোন দেখছি লাস্টে কত তেরো না কি নাম্বার, আচ্ছা ঠিক আছে। তারপর একটা মেসেজ আসছে, please find call back it's urgent regards Soleman Sukon, ওই মেসেজ থেকে আমি সাথে সাথে মেসেজ পুরো ডিলিট করে দিচ্ছি ভাই, কারণ আমি কিচ্ছু দেখি নাই, মানে আমি ওদের অক্ষরে পড়তে যেতেছি না।
দর্শক, এই তৌহিদ আফ্রিদিকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।